দিয়ে কিনে নিলাম, ঠিক আছে?
হুম।
এটা দিয়ে কিনে নিলাম, ধরো।
আমি এত টাকা নেব না,
আরে নেও, সমস্যা নাই।
নেব না। আপনি 20 টাকা দেন, আমি নিয়ে চলে যাই।
20 টাকা না, তুমি 20। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
ছোট ভাই কই যাচ্ছ?
ভুট্টা বেচতে।
ভুট্টা বেচতে? কই দেখি কয়টা ভুট্টা,
দুইটা।
দেখি ভাইয়া। দুইটা ভুট্টা কে নিবে তোমার?
আমার আইসক্রিম খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই জন্য আমি দুইটা ভুট্টা বেচি আইসক্রিম খাবো।
দুইটা ভুট্টা মানুষ নিবে?
হ্যাঁ,
তোমার আইসক্রিম খাইতে ইচ্ছা করতেছে, কয় টাকা বেচবা এই ভুট্টা দুইটা?
20 টাকা হলে বেচা দেবো।
20 টাকা হলে বেচে দিবা?
হ্যাঁ।
ও দেখি ভাই ভুট্টা, দুইটা ভুট্টা 20 টাকাতে বেচে দিবা। ভুট্টা কি তো? ওহো, তা আবার এই যে একটা তো এই যে এন্দুরে না কিসে খাইছে। ভুট্টা কি তোমাদের নিজের ক্ষেতের?
না, আমার চাচা লাগাইছে, চাচারে এখন জিনিস লিয়ে আইছি আমি আইসক্রিম খাওয়ার লেগে।
তোমার চাচা লাগাইছে, তোমার চাচাদের ওখান থেকে নিয়ে আসছো যে এটা বেচে আইসক্রিম খাবা?
হ্যাঁ,
ও আচ্ছা, তুমি কিসে পড়ো?
আমি 5-এ।
5-এ পড়ো? ও আচ্ছা আচ্ছা। তো এই যে এই ভুট্টা দুইটা হচ্ছে এখান থেকে বেচতে হলে কত দূর যাইতে হবে?
ওই দিক থেকে আসছে, যেতে হবে।
ও মানে এখান থেকে তো একটু দূরে না?
হ্যাঁ,
বুঝতে পারছি। তো ভাইয়া ওই তোমার ভুট্টা একটা আমারে দিবা, আমার কাছে টাকা নাই, আমার খাইতে ইচ্ছা করছে।
আমি আইসক্রিম খাবো, দুইটা ভুট্টা দিলে আপনার একটা ভুট্টা দিলে আমি আইসক্রিম খাবো কি করে?
একটা দিবার একটা বেচবা, বেচা আইসক্রিম হবে না?
না।
দুইটা বেচলে আইসক্রিম হবে?
হ্যাঁ,
তো আমার একটা দিয়ে দাও, আমার তো খাইতে ইচ্ছা করছে, আমার কাছে টাকা নাই।
আমি আইসক্রিম খাবো।
তুমি আইসক্রিম খাবে?
হ্যাঁ,
তো আমার তো খাইতে ইচ্ছা করছে, আমারে দিয়ে দাও। তোমার চাচার ইয়ার থেকে খেতে থেকে আবার তুমি নিয়ে গিয়ে প্রয়োজনে আইসক্রিম খাইও।
একখান আপনি নেন আর একখান আমি বেচবো নি।
ও একখান এমনি দিয়ে দিলা, দাবি রাখবা না তো?
আইসক্রিম। হ্যাঁ। না,
তো একখান দিয়ে দিলা তাহলে তো তোমার 10 টাকা লস হয়ে গেল। আর 10 টাকা দিয়ে তো ভালো আইসক্রিমও পাবা না। তো তোমার আইসক্রিম খাইতে ইচ্ছা করলো কিভাবে?
আমার একদিন দেখিছি আমি আইসক্রিম খামু, তাই জন্য আমার খাওয়ার ইচ্ছা করেছে।
ও তার মানে একজন খাচ্ছে, তুমি ওরটা দেখছো, দেখার পরে তোমার খাইতে ইচ্ছা করছে।
হুম।
ও আচ্ছা, তাহলে তো একটা আমারে দিয়ে দিলা, তাহলে এখন 10 টাকা দিয়ে তো তোমার আইসক্রিমও হইব না।
তাহলে কি দাবি রাখবা না তো?
না।
দাবি রাখবা না? শিওর? তাহলে নিয়ে যাব?
হ্যাঁ।
তা আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। এ ছোট ভাই শোনো শোনো, তো তোমার রোল নং কত?
আমার পাস।
5। ও বাবা, তুমি তো অনেক ভালো স্টুডেন্ট। তো এই যে আমার এই যে এমনি একটা ভুট্টা দিয়ে দিলা, তোমার আর একটা ভুট্টা নিয়ে যাচ্ছে, একটা ভুট্টা নিবে দেখি।
হ্যাঁ নিয়ে
এই যে এটা তো হচ্ছে যে কিসে খাওয়া, এই যে ইয়াতে কিসে এন্দুরে না কিসে খাইছে, এই ভুট্টা নিবে মানুষে?
হ্যাঁ নিয়ে।
তুমি আমারে একটা এমনি দিয়া দিলা। আচ্ছা শুনো, ধরো তোমার এই ভুট্টা বেচতে হবে না, তুমি আমার এমনি দিয়ে দিছো না, তোমার এই দুইটা ভুট্টা আমি 500 টাকা দিয়ে কিনে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
এই ভুট্টা দুইটা আমি কিনে নিলাম, ধরো।
ওরে বাবা, আমি এত বড় টাকা জীবনেও দেখি নাই।
এত টাকা জীবনেও দেখো নাই।
না।
দাও ভুট্টা দাও, তোমার এই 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 ভুট্টা দুইটা আমি এই টাকা দিয়ে কিনে নিলাম, ঠিক আছে? এটা দিয়ে কিনে নিলাম, ধরো।
আমি এত টাকা নেব না,
আরে নেও, সমস্যা নাই।
নেব না। আপনি 20 টাকা দেন, আমি নিয়ে চলে যাই।
20 টাকা না, তুমি 20 টাকা দিয়ে কি করবো? আচ্ছা ঠিক আছে, 20 টাকাও দিচ্ছি, ধরো ধরো এই 20 টাকাও নাও, এই 500 টাকাও নাও, ধরো।
না, আপনি 500 টাকা দেন আর 20 টাকা দেন।
আমি তোমারে খুশি হয়ে দিলাম, ঠিক আছে? আমি তোমারে খুশি হয়ে দিলাম, আমি তোমার বড় ভাই হিসাবে। তুমি আমার এমনিতেই ভুট্টা দিয়ে দিতে চাইছো না, এই ভুট্টা তুমি নিয়ে যাবা, নিয়ে যা তুমি এটা খাবা, ধরো তুমি এটা খাবা আর এই টাকা দেয়া আইসক্রিম খাবা, ঠিক আছে? তো খুশি হয়েছো তো নাকি?
হ্যাঁ।
আর তোমার রোল নং 5, তুমি ভালোভাবে পড়াশোনা করবা, ঠিক আছে? তোমাদের নাম কি?
আমার নাম পিয়াস।
আমার নাম সামিউল।
হ্যাঁ,
আমার নাম সামিউল।
পিয়াস।
সামিউল। তোমার নাম?
পিয়াস।
পিয়াস। কিসে পড়ো?
আমি 5-এ পড়ি।
5-এ পড়ো। তুমি?
আমি 3।
3-তে। শোনো, ওই ওর সাইকেলে উঠা, তোমার সাইকেলে ওরে নিবা, হ্যাঁ? নিয়ে তুমি দোকানে যাবা, যায়া সব থেকে দামি যে আইসক্রিম, ওই আইসক্রিম খাবা, ঠিক আছে? যাও। আর এই ভুট্টা তুমি খাবা, হ্যাঁ? যাও, ওর সাইকেলে ওদেরও আইসক্রিম খাওয়াবা, ঠিক আছে? তোমরা আইসক্রিম খাবার সাথে যায়, হ্যাঁ?
দিবে না।
দিবে দিবে।
এই দোকানে এই দোকানে আমি একটা কোন আইসক্রিম খাবো।
কোন আইসক্রিম খাবা? যাও তোমরা উঠো, সাইকেলে উঠো।
দেন।
সাইকেল সাবধানে চালাবা কিন্তু, হ্যাঁ? সাবধানে চালাইও, হ্যাঁ?
উঠো উঠো, সাইকেলে উঠো,
আমি তো এটা বলবি আসলে।
উঠো
তুই কোথায় গেছিল শ্যাম?
উঠো, সাইকেলে উঠো,
না, লাফ মার, লাফ মার।
সাবধানে চালাও, পড়ে যাবা না খবরদার, আবার ফালাই দিও না। হ্যাঁ, ওই পিস সিটারেও নিয়ে নাও সামনে।